চারিপাশে আগুন, মাঝখানে আমরা আগুনে পুড়ে যাচ্ছি, মানুষকে দেখেও পুড়ে যাচ্ছি।
Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে শনিবার আর এখন সকাল এখন সকাল সাড়ে নটা বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। তো চলো এখন একটু বাইরে যাই, বাইরে ঘুরিয়ে নিয়ে আসি, তোমাদের ওয়েদারটা কেমন সেটা একটু দেখাই। চলো। তো দেখো বন্ধুরা, আমার বাড়িতে যে পঞ্চজবা গাছটা আছে, লাল ফুলটা, তো দিদির বাড়িতে সেম ফুল, গোলাপি ফুল আছে। তো আমি ভাবছি যে এই গোলাপি ফুল, গোলাপি পঞ্চজবার একটা ডাল নিয়ে যাব, বাড়িতে বুনে দেবো। আমি আবার ডাল দেখলে লোভ সামলাতে পারি না। আর এখানে দেখছো কড়ি ফুল হয়ে গেছে, সাদা ফুলও হয়ে গেছে। দিদির বাড়িতে আহামরি অনেক ফুল নেই, তবুও পুজো করার জন্য আর কি হয়ে যায়। আর আজকের ওয়েদার, ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, না বৃষ্টি না রোদ, না ঠান্ডা না গরম, মানে এরকম ওয়েদার কিন্তু বেশ সুন্দর লাগে। আর দিদির বাড়িতে মানে উপর দিকে তাকালে চারপাশে শুধু নারকেল গাছ আর সুপারি গাছ, নারকেল গাছ আর সুপারি গাছ। দেখতেই পাচ্ছ আকাশটা এত সুন্দর, হালকা হালকা মেঘাচ্ছন্ন হয়ে আছে। আমার কিন্তু এরকম ওয়েদার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাও। তো দেখো বন্ধুরা, আমার মেয়েদের জলখাবার, জলখাবারের মধ্যে আছে চা আর বিস্কিট। মানে আমার ছোটো মেয়েও বলছে দিদিরা লাল চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, আমিও লাল চা খাবো। ওকে অন্য কিছু দুধ মুড়ি খেতে বললাম, কিন্তু ও খাবে না। দিদিরা খাচ্ছে আর ও খাবে না। আর এখন যাচ্ছে ও দিদি সোনার সঙ্গে একটু যুদ্ধ করতে। ওর খুব ভালো লাগে দিদি সোনার সঙ্গে যুদ্ধ করতে। আর এদিকে চা খেয়ে আমি চলে আসলাম এই তো কাঁঠাল কাটতে, মানে এঁচোড় কাটতে। তো আমার এঁচোড়ের তরকারি কিন্তু আমার ভীষণ ভালো লাগে, সেটা নিরামিষটা বেশি ভালো লাগে। আর রসুন পেঁয়াজ দিয়ে করলে আমার সেমন একটা ভালো লাগে না, আমার নিরামিষ এঁচোড়টাই বেশি ভালো লাগে। এবং বাড়ির থেকে বিয়ে বাড়ির যে এঁচোড়টা হয় না, সেটার মধ্যে কী দেয়, রসুন পেঁয়াজ তো নিশ্চয়ই সবই দেয়, তবুও কেন বিয়ে বাড়িটাই বেশি ভালো লাগে, কারণ মশল মানে মশলা, তেল মশলা গড়গড়া থাকে, তো আমার বেশি একটা ভালো লাগে। আর এদিকে আমার মামার পুজো হয়ে গেছে, গোপুসোনাকে পুজো কমপ্লিট করে নিয়েছে। দেখো আমার দিদির বাড়ির গোপুসোনা। আর ঠাকুর সব রকম ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেল। আমার মামা আবার নটা থেকে সাড়ে নটার মধ্যেই পুজো কমপ্লিট করে নেয় প্রত্যেক দিন। Hi friends, good afternoon. তো এখন দুপুর বারোটা পনেরো বিশ বাজে, তো একটু ঘুরতে চলে আসলাম। এখনও আমাদের স্নান হয়নি, তো বাড়িতে তো আমার সকাল সকালে স্নান হয়ে যায়, কিন্তু এখানে এসে ভাবছি একটু পরে স্নান করব। তো আমার ভাগ্নিকে নিয়ে ঘুরতে চলে এসেছি। আমার ভাগ্নি আছে, আমার মেয়েরা আছে, তো সবাইকে নিয়ে ঘুরতে চলে এসেছি একটা ফরেস্টে। হ্যাঁ হ্যাঁ, তো একটা ফরেস্টে ঘুরতে এসেছি, তো ভাবছি এখানে কয়েকটা রিল বানাবো, তো সেই জন্যই এলাম। আর এখন কোথায় যাব কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে তো এখানেই চলে এসেছে। আমার মেয়ে আমার ভাগ্নি বলছে যে এখানে নাকি খুব সুন্দর রিলস বানানো বানায় আর কি সবাই। তো ভাবছি কোন জায়গা কোন জায়গা, তো বলতে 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 কি
আগে আসবে না, দাঁড়া দাঁড়া।
ও তো ঘুরতে ঘুরতে চলে এসেছি। যাই হোক চলো এখানে একটু যাওয়া যাক। আমাদের ফটোশ্যুট বলো রিল বলো সব এখানেই বানানো হোক। তো আমার মেয়ে এসে এখানে আবার খেলা আরম্ভ করে দিয়েছে। দেখো আমার মেয়ে আর আমার ভাগ্নি, এই যে দেখো কোথায় দেখা যাচ্ছে না তো, ওই যে
ও হ্যালো কুত্তি।
তো আছে এখানে। তো চলো আমরা রিলস বানানো যাক এখানে। যে ভীষণ রোদ আছে আর আবার এখানে হাওয়াও আছে।
এ
তো চলো আসো তুয়া।
ওই ভিতরটাতে ঢুকবো।
হুম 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 ঠান্ডা হাওয়া, খুব সুন্দর।
হ্যাঁ, সেই সুন্দর ঠান্ডা হাওয়া।
সাপ নাই তো
থাকলে থাকবে,
দেখ।
নেই নি, পরিষ্কার জায়গা না।
হাই ফ্রেন্ডস, তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, কয়েকটা রিলস বানানো কমপ্লিট হয়ে গেল। আশা করছি ওগুলো তোমরা পেয়ে যাবে। তো এখন বাড়িতে গিয়ে ফ্যানের নিচে বসে একটা ছেড়ে দিব, আবার আরেকটা আরও যেগুলো আছে ওগুলো কালকে পাবে। তো চলো এখন এই তো ছোটো মেয়েকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। আর এখনও আমাদের কেউর তো স্নান হয়নি বললামই, মানে রোদে আসবো, গরমের মধ্যে আসবো, তো সেই জন্য স্নান করে আসিনি আর কি। আর মেয়েদেরকেও স্নান করাইনি। এখন গিয়ে স্নান করব, তারপরে ভিডিও ছাড়বো, নাকি স্নানের আগে ভিডিও ছাড়ি দেখি কি করি। তো চলো কন্টিনিউ করো। কারণ হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে কোনো টোটো পাওয়া যায় না। টোটো যদি পাওয়া যেত তাহলে টোটোতে উঠে যেতাম, কারণ ভীষণ গরম লাগছে এখানে। চলো।
দিদি আর মার সাথে যদি একবারে একসাথে হই আমি, আমি কিন্তু একবারে সেই আবার সেই ছোট্টটি হয়ে যাই। আর মা আর দিদি জানে যে আমি ওই একবারে ওই ছোটটাই আছি, তো আমার সেমন কোনো কাজ করতে লাগে না। আমার মেয়েদের সঙ্গে আমার ভাগ্নির সঙ্গে আমি এক হয়ে যাই, মানে আমরা চারজন এক হয়ে যাই। তো যাই হোক, কী কী রান্না হয়েছে, এঁচোড় হয়েছে, ডাল হয়েছে, পাতলা একদম চাটনি হয়েছে, আর ভাজাভুজি কী কী হয়েছে দিদি আর মা মিলে সব করেছে। আমি তো একদম আড্ডা দিলাম, ঘুরলাম, মানে এত মস্তি করি না দিদির বাড়িতে আসলে বন্ধুরা, কি বলবে তোমরা। সেই ছোট থেকেই আমি দিদির বাড়িতে এসে খুব মস্তি করে যাই। আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খেতেও বসে পড়বো। মানে স্নান কমপ্লিট করলাম, এসে স্নান কমপ্লিট করলাম আর একটা ভিডিও ছাড়লাম, এইটুকু কাজ বাড়িতে এসে করেছি। আর আমার জামাইবাবু জাগা করছে আমাদের জন্য। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই আমার ছোটো মেয়ে বলছে আইসক্রিম খাবে, তো ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তারপরেই আবার সাজুগুজু, মানে মস্তি আর শেষ হচ্ছে না, মস্তি তো মস্তি, মস্তির ওপরে মস্তি। তো তারপরে আবার রেডি হয়ে গেছি ঘুরু ঘুরু দেওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি চলো যাই দেখাই তোমাদেরকে। এই তো চলে যাচ্ছি আমরা হাঁটি হাঁটি পা পা করে কোথাও একটা ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে তো যাচ্ছি অবশ্যই, তার মধ্যে কয়েকটা জিনিস দরকারি জিনিস যেগুলো আমার কিনতে হবে। তো এই তো চলে আসলাম শাখার দোকানে। তো আমি কামাখ্যা ঘুরতে আসলেই আমি এই শাখা নিই আর কি, মানে এখানে এত সুন্দর সুন্দর শাখা কালেকশান আছে কি বলবো, আর খুব মানে আমার বাজেটের মধ্যেই থেকে যায়। তো সেই জন্য আমি কামাখ্যাগুড়িতে আসলে আমি শাখা কিনে নিই, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই আমি এই শাখা একটা নিব। এই মোটাটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার হাতটা এতই হ্যাংলা পাতলা, তো সেই জন্য মানাবে না আমাকে, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে এই শাখাটা। তো তারপরে শাখা একজোড়া নিয়েছি, তো পরের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো আশা করি। আর এখানে চলে এসেছি কসমো বাজারে, মানে দিদিদের এখানে একটা বড় মার্কেট আছে, সেখানে চলে এসেছি। তো অনেক কিছুই আমার কেনা কিনতে হবে। তো এখানে একদম বললাম না বাজেট, বাজেটের এখানে আমার বাজেটের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। তো সেই জন্যই মানে হালকা পাতলা জিনিস এখানে বাজেটের মধ্যে পাওয়া যায়, তো আমি নিয়ে নিব এখান থেকেই, অনেকগুলো জিনিস নিয়ে নেবো। আমি এখানে আসলে নিয়ে থাকি। তো আর এই মানে কুশনটা আমার যা পছন্দ হয়েছে কি বলবো, কিন্তু দাম কিন্তু অনেক। হাজব্যান্ডের সঙ্গে আসলে তাও নিতে পারতাম, একা এসেছি সেই জন্য একটু কিপটে, তো সেই জন্য নিলাম না।
বল কিছু।
চারিপাশে আগুন, মাঝখানে আমরা আগুনে পড়ে যাচ্ছি, মানুষকে দেখেও পড়ে যাচ্ছি। মানুষকে দেখেও জ্বলছে। আমরা জ্বলছি আর আমাদেরকে দেখে মানুষ জ্বলছে।
আর আজকে শনিবার ছিল বলে নিরামিষ রান্না হয়েছিল, আর শনিবার আছে বলে বাইরে কিছু খেতেও পাচ্ছি না, আমি একদম নিরামিষ, শনিবার দিন আমি কিচ্ছু খাবো না। তো কালকে খেয়েছিলাম গজা, সেটা তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে। তো এই সেই গজার দোকান, তো আরও গজা কিনে নিল দিদি। তো বাইরে কিছু খাবি না যখন, তাহলে গজা খেতে ভালোবাসিস, আমাদের এখানে ভালো গজা পাওয়া যায়, তাহলে গজাই নিয়ে নি। তো আট দশটা গজা নিয়ে নেওয়া হয়েছে, তো আমরা বাড়িতে বসে বসে এগুলো খাবো। খাওয়ার পরে দেখো এদের তিন বোনের যুদ্ধ, মানে এক দিদিকে দুই বোন মিলে ধরেছে, মানে কে কাকে কত পাপ্পি দিতে পারে। বাপরে বাপরে বাপ, পাপ্পির লড়াই হচ্ছে এ বাড়িতে।
তো দেখো দেখি কি অবস্থা। আর আমি তো এই তো বাড়িতে এসে বাড়ির ড্রেস পরে মানে কমফোর্টেবল ফিল করছি, মানে এই ড্রেসের উপরে আমার মানে কোনো ড্রেস হয় না, মানে এত গরমের মধ্যে এত মানে আরামদায়ক, কি বলবো তোমাদের আর বলার ভাষা নেই, বললে পরে আরও শাশুড়ি মারা রাগ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।